আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মুসাফির রিজান ক্লাস 3-তে উত্তীর্ণ হয়েছে, তো ওরা এখন Class-3 Students. তো দুই বাবার জন্য ওর মাম্মি দুইটা ব্যাগ কিনে দিয়েছে ক্লাস 3-তে। ওদের ব্যাগটা একটু দেখেন, ওদের ব্যাগটি কেমন হয়েছে। আপনারা ভালো লাগলে লাইক দিবেন। এটা হলো রিজানের ব্যাগ, দেখাও। এই যে এটা রিজানের ব্যাগ, খুব সুন্দর একটি ব্যাগ। আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে দেবেন আমার বাবুটার জন্য আর বাবুটার ব্যাগটার জন্য। আর এটা হলো মুসাফির ব্যাগ। মুসাফির ব্যাগটা অনেক সুন্দর, খুবই সুন্দর মুসাফির ব্যাগটা। এই যে আমি আপনাদের দেখাচ্ছি লাইটের আলোতে নিয়ে। এই যে আমাদের দুই বাবার দুইটা ব্যাগ, একটা ক্রিম কালার আর একটি অ্যাশ কালার। আমার বাবারা রেডি হয়ে গেছে আজকে স্কুলে যাওয়ার জন্য। এতদিন তেমন কোনো ভালো ক্লাস হয়নি, তারপরে স্কুলে গিয়েছে, কিন্তু ওরা নর্মাল ড্রেস পরে গিয়েছে। তো বাবাদের ড্রেস চেঞ্জ করছে এবছর, ওদের ড্রেস এবছর চেঞ্জ করেছে।
রিজানের টাই কোথায়?
তো ওদেরকে নতুন শু কিনে দিয়েছি, নতুন শু কিনে দিয়েছি, নতুন ড্রেস কালকে আগেই বানাইতে দিয়েছিল ওর আম্মু, কালকে নিয়ে আসছে। তো এটা এখানে তোমাদের দেখি ড্রেস পরা হয় নাই তোমার, আমি সুন্দর করে দেবো। বাবা তাকাও, সালাম দাও সব দর্শকদের।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যা আমার জন্য দোয়া করবে সবাই,
আমার জন্য দোয়া করবেন সবাই,
আমি যেন বড় হয়ে মানুষের সেবা দিতে পারি, মানুষের মতো মানুষ হতে পারি।
আমি যেন বড় মানুষের সেবা করতে পারি, মানুষের মতন মানুষ হতে পারি।
ওকে, ধন্যবাদ বাবা।
মামপাটে পানি নিছো?
দেখি রিজান,
টিফিন। রিজান আসো এখানে।
এই যে ওদের স্কুলের টিফিন রেডি হয়ে গেছে।
রিজান আসো, রিজান আসো, টাই পরাই দেই।
এটা রিজান, রিজান তুমি টাই পরো নাই?
রিজান টাই পরে নেই। ইন করো, আজকে ইন করবে না, থাকবে রে ভাবে।
না, তো আজকে থাক এভাবেই, পরে আমি সুন্দর করে করে দেবো না।
আমি তো মাপট খুঁজি।
মামপট কোথায় নিছো?
টিফিন কি ব্যাগে নিয়ে এনেছো?
উপরে চেনে নেবে, ভাড়ায় চেনে নেবে টিফিন।
ওইটাতে নেবে না নিচেরটাতে?
না না, ওইটা মামপটে পানি নিছো রিজান?
হুম,
পানি না নিলে মামপট দাও, আমি পানি দিয়ে দিই। ওয়াটার
এইটা নেবো, কারণ আমার এইটাতে রাখছি এই খাতা, এইটাতে রাখছি বই, এইটাতে রাখবো টিফিন, এইটাতে রাখবো পেন।
ওঠো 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 ওঠো।
নাম্বারটা কই পাইছো? কোন নাম্বার? আর তোমার কাছে কালকে আছে বই বেরিয়ে
বন্ধুরা, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার বেবিদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেবিদের জন্য একটা লাইক দিয়ে দিবেন।
এই যে মামপট, ওয়াটার বোতলে দে। পানি নাও, পানি নাও,
তো ওরা টুইন্স বেবি,
অল্প নাও, বেশি নিও না।
দেখি টুইন্স বেবি এক জায়গায় দাঁড়াও তো।
দাঁড়াও, যখন ব্যাগ নেবে তখন দেখো। নাস্তা নাস্তা খেয়ে নেবে। নাও দিদি, খাই নাও তোমার দুধ।
এই তোমার নাস্তা খাওয়া শেষ?
নাস্তা খায় সকালে দুধ,
ওদেরকে সকাল দুধ আর বিস্কিট বা অন্য কিছু দেয় দুধের সাথে, এটা খেয়ে ওরা স্কুলে বের হয়।
দুধ ছাড়া কিছু খেতে পারে না। ওরা সকালে দুধ ছাড়া কিছুই খেতে পারে না আর খেতে চায় না, সেজন্য আমি দুধ বিস্কিটটাই দিই।
দুধটা শেষ করো, আস্তে আস্তে খাবে, ঠিক আছে?
খেয়ে নাও।
কখনো তাড়াহুড়ো করবে না, তাড়াহুড়োর কাজ কখনো ভালো হয় না।
বিস্কিট খাবে না? একটা খাও, নয়তো তুমি আজকে কিচ্ছুই খেলে না। একটা নাও, এ নাও। আজকে কিচ্ছু খেলো না, দেখছো, দুধ ছাড়া।
এত দ্রুত কেন খাও? যাও মুখটা একটু ধুয়ে ফ্রেশ করে দাও পানি দিয়ে,
তুমি ক্রিম লাগাইছো? ক্রিম লাগাই নাও, ক্রিম লাগাই নাও। পুজি ক্রিম, পুজি ক্রিম। তোমাদের টিফিন দিয়ে দিচ্ছি, কালকে টিফিন অন্য।
অল্প দিয়ে দাও, শীতের দিন তো, একটু মুখে লাগিয়ে নিলে তো ভালো লাগবে। নিজেরটা নিজেই দিয়ে নিচ্ছে।
ওরা সব আজকে নিজেরাই রেডি হয়েছে, আজকে আমি রেডি করাইনি।
যাবো আমি একলা। হ্যাঁ।
আসো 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 আসো, ব্যাগেরই কাটো।
সব নিছো? এত ওয়েট,
অনেক ওয়েট ওদের ব্যাগে, তা তো দুইটা খাতা কম দিছে।
মানে এত এত বই নিতে হয় যে ওদের জন্য অনেক ওভারওয়েট হয়ে যায়।
আর পরে যাও বাবা, দেরি আছে, 7 বাজে মাত্র।
দেখি এই যান ব্যাগটা নৌকাতে,
ব্যাগ নিয়ে এসো।
ওদের জন্য অনেকটাই ওভারওয়েট হয়ে যায়। প্রতিটা ব্যাগে অন্তত 12 থেকে 13 কেজি ওয়েট হয়ে যায়, এত এত বই।
6টা বই, 6টা খাতা, একটা ডায়েরি।
হ্যাঁ, আমাদের সময় এত বই ছিল না, আর এত খাতাও ছিল না। এই যে দুইটা বাবা, দেখি ব্যাগ নিয়ে রেডি।
ঘুরো, পিছনে ঘুরে দেখো।
এই যে আমার বাবারা, ওদের জন্য লাইক দেবেন প্লিজ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
All the barricades, I wanna know.